আচ্ছা, এই যে ধান যে কাটলো, সেই আনন্দে কিছু কি বলা যাবে? বলো বন্ধু বলো।
আজকে আমার মন ভালো নেই।
Welcome to new blog video. আজ একদম সকাল সকাল শুরু করে এই ভিডিওটা, কেননা আজকে কাজ কিছু নেই, তো কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, তো সেই কারণে আরম্ভ করে দিয়েছি সকাল সকাল। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সবটাই করবে। চলো। এই যে রানী আছে, রানীটার উপরে এত টর্চার করেছে মানুষ, মেরে দুখানা কান ভেঙে দিয়েছে।
有人。
তো গাইস, সকাল থেকে সকাল থেকে যে গাড়িটা আমি গিয়েছিলাম, তো সকালে আমি গাড়িটা রেখে আমি আমার মাঠে এসেছি, আমার নিজের ঘরের কাজ হবে, মাঠে ধান কাটা হবে, তো সেই কারণে আসছি। তো গাড়িটা আমি যেখানে রেখে এসেছি, বক্তা ফুলটা পেরিয়ে চলে এসেছি, আর পিছনে রয়ে গেছে।
খালের পোলটা পাড়িয়ে যাবে ওইটা।
ওই যে যে ব্রিজটা পেরোলো না, যে ব্রিজটা, ওইখানটা পড়তে হবে। আর দশগ্রাম গেছে অপোজিট সাইড দিয়ে, একটা খ্রিস গাছ আছে তার অপোজিট সাইড, ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, সেই যে রাস্তা দেখা যাচ্ছে সেটা দিয়ে। যাই হোক, একজন ভুলে চলে এসেছে, যে জায়গায় যাওয়ার ছিল সে ভুলে অনেক দূর চলে এসেছে। তো আমি সকালে যে গাড়িটা গেছিলাম, গাড়িটা তো যে জায়গাটা রাখছি রাখাটা ফাঁকে, তো রাখাটা সম্ভব হয়নি, রেখে আমি চাবিটা নিয়ে চলে এসেছি। তো চাবিটা নিয়ে আসছি, তো চাবি এই যে চলে এসেছে রানী, এ রানীর চাবি, এটা রানীর চাবি গাইস, সে রানীর চাবি। তো রানী এমন জায়গাটায় আছে, তো আমাকে তো যেতে হবে, বা আমি ভাবছি কি করে যাবো, এই চাবিটা দিতে আমাকে যেতেই হবে। কাটিং দেখো লোকটার, দোকান এই যে আছে, দোকান বন্ধ করে দোকান বন্ধ করে তার এটা ড্রেসটা দেখো, যাত্রা দেখতে যাচ্ছে। আচ্ছা, এই যে ধান যে কাটলো, সেই আনন্দে কিছু কি বলা যাবে? বলো বন্ধু বলো।
আজকে আমার মন ভালো নেই।